আঙ্গুর ক্যাশের বাজেট কত?
ক্যাশের বাজেট দুই করোড় টাকা।
আল্লাহ আমার পাঁচ করোড় টাকা আমার জাঙ্গিয়া হালার পুত হালার চোর নিয়ে গেছে গা। CID.
এই অল্প সাদা খায়া নাই বাল, ইয়ে কি সাদাও শেষ হয়ে গেল তখন। না কাম কাজ তো নাই, বড় হাত মারবে লাগবো। এটা কি কই আসলাম বাল, ডাইন মারা লাগবো বড় একটা। খায়া নাই, খায়া ভাবা যাব। বুদ্ধি আছে একটা, কাম হব এলা। উঠুন না, এক তো বাপ মারা যাবেন নয়, ই এর কিবা একটা মোক নোয়া লাগবো। মন নাই সাদা, মাথা কামে না দেয় না। এত মোবাইল ই কি করে, ই তো ধনী মানুষ হবো, বিজনেসম্যান। এর এলে নোয়া যাবে না, মোক লাগে সাদা। এর কাপড়ের দামও তো মেলা, মোক ফোন শুনছুং মেলা না, কিবা একটা নোয়া লাগবো। কাপড় টাপড় আছে বা এটি মারি দে, কাম হচ্ছে। এই মাং মারানি ঘুমেছে নাকি দেখি, আই ঘুমেছে কাম।
Two hours later.
এ মোবাইল আমার ভাই দেখে নিশ্চয় চোরাইছিল।
আমি যে গাও দিয়ে জাঙ্গিয়াটা হুকা দিলাম, পরে দেখি জাঙ্গিয়াটা চোরে নিয়ে গেল কানি। হায় আল্লাহ সর্বনাশ, আমার পাঁচ করোল। আল্লাহ আমার পাঁচ করোল দিয়ে আমার জাঙ্গিয়া হালার পুত হালার চোর নিয়ে গেছে গা। C I D. Hello A C P sir.
Hello, হ্যাঁ আমি এসিপি।
আমার পাঁচ করোল দিয়ে আমার জাঙ্গিয়া হারা গেছে গা। আমাক যাবা করে হই কই জাঙ্গিয়া উঠকা বাই করে দেয়াই লাগবো।
ও জাঙ্গিয়া, আচ্ছা জাঙ্গিয়াটার কালার কি ছিল?
জাঙ্গিয়াটার কালার ছিল ব্ল্যাক, আর এই জাঙ্গিয়াটার ভিতরে দশটা ফুটা রয়েছে। পৃথিবীর ভিতরে একমাত্র আমার কাছেই আছে এই জাঙ্গিয়াটা। যত জলদি পারেন আমার এই জাঙ্গিয়াটা চাই।
জাঙ্গিয়াটা কত দামি?
পাঁচ করোড় টাকা দামের জাঙ্গিয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি, ঠিক আছে। টেসলা। হ্যাঁ স্যার। লাউরা।
জি স্যার।
কেস আয়া, ফলো মি।
আচ্ছা এসিপি স্যার, ক্যাশটা কি?
কেসটা আন্ডারপ্যানের কেস।
আন্ডার পেনে কোনদিন আবার ক্যাশ হয় নাকি?
এটা যেই সে আন্ডারপ্যান না, পাঁচ করোড় টাকার আন্ডারপ্যান।
আঙ্গুর ক্যাশের বাজেট কত?
কেসের বাজেট দুই করোড় টাকা। টেসলা, তোমার ওখানে অনেক কাম আছে, চলো দুই করোড় টাকা হাতিয়ে নিতেই হবে, চলো।
ইলা তো আর মোর সাদার টেনশন হবে নয়। মুই বাবা টিল্লু ফোন মারম, পাঁচ করোড় টাকা দামি মুই আন্ডার পেন্ট চোর করে নিয়ে আসছুম। ও একটা ডিল করি নাই, টিল্লু বাবা বা কি কয়।
হ্যালো,
হ্যালো টিল্লু বাবা, কুদি থাকিস? মুই একটা ডিল নিয়ে যায় আসং, অতাই থাকিস। এ পাঁচ করোড় টাকা দামি আন্ডার পেন্ট মুই চোর করে নিয়ে আসছুম। বিচার পেলে মুই সারা জীবন মুই একবারে বসি গেলাম সাদা।
হবো ঠিক আছে, আর তোর পেমেন্ট রেডি। ঠিক আছে।
টেনশন না করিস, মুই যায় আসং। বাবা টিল্লু।
হ্যালো, হ্যাঁ, আন্ডার পেন্ট পাই গেছি, জলদি আসেন। টেসলা, তোমাকে আমি কইছিলাম আমার কাছে হেল্প করবা, তুমি তো না দুই করোড় টাকা একবারে শেষ করে দিলাম।